চিত্রনায়িকা সুনেত্রা আর নেই। ঢাকাই চলচ্চিত্রে প্রতিষ্ঠাতা পেলেও ছিলেন কলকাতার মেয়ে। সেখানেই অভিনয় করতেন মঞ্চে। পরে গুণী নির্মাতা মমতাজ আলী তাকে নিয়ে আসেন এদেশের চলচ্চিত্রে। এরপর দেখা গেছে সুপারহিট বহু সিনেমার নায়িকা হিসাবে। তবে উনিশশো নব্বই সালে মুক্তি পাওয়া দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত পালকি সিনেমাটি তাকে এনে দিয়েছিল আলাদা পরিচিতি। সেই চিত্রনায়িকা সুনেত্রা আর নেই। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক চিত্রনায়ক জায়েদ খান। শুক্রবার চোদ্দই জুন তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, এক সময়ের জনপ্রিয় নায়িকা, শৈশবে আমার পছন্দের একজন নায়িকা, চোখের প্রেমে পড়ত যে কেউ, তিনি সুনেত্রা। অনেকদিন বাংলাদেশ ছেড়ে কলকাতায়। আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক থাকাকালীন বেশ কয়েকবার ফোনে কথা বলেছিলাম। আজ হঠাৎ শুনলাম তিনি আর নেই, মৃত্যুবরণ করেছেন, নীরবে নিভৃতে চলে গেলেন। এখানেই এভাবেই হারিয়ে যায় মানুষ, চলে যায়। আপনি ভালো থাকবেন ওপারে। ফারুক, সোহেল রানা, আলমগীর, ওয়াসিম, ইলিয়াস কাঞ্চন, জাফর ইকবাল, নাদিম পাকিস্তান, মান্নাদের বিপরীতে অভিনয় করে উপহার দেন একের পর এক হিট সিনেমা। সুনেত্রা অভিনীত সিনেমাগুলোর মধ্যে পালকি, উসিলা, বোনের মতো বোন, ভাবির সংসার, সাধনা, রাজা মিস্ত্রি, যোগাযোগ, সুখের স্বপ্ন, আলাল দুলাল, শুকতারা, সহধর্মিণী, কোচবরণ কন্যা, বন্ধু আমার, শিমুল পারুল, ভাই আমার ভাই, লাইলা আমার লাইলা, দুঃখিনী মা, বিধান, নাচে নাগিন, ভুল বিচার, সর্পরানী, বিক্রম, বাদশাভাই, রাজা, জনি, আমার সংসার ও ঘর ভাঙ্গা ঘর উল্লেখযোগ্য উল্লেখযোগ্য। এর বাইরে কলকাতার স্মৃতির সিঁদুর, মনসা কন্যা ও দানব সিনেমায় কাজ করেছেন তিনি। এছাড়া তালাশ ও শূন্য কি তালাশ নামের দুটি উর্দু ছবিতেও তিনি অভিনয় করেছেন। পাশাপাশি পাকিস্তানি টিভি নাটকেও সুনেত্রা ছড়িয়েছেন অভিনয়ের দ্যুতি। প্রসঙ্গত, দেড় মাস আগে গত তেইশ এপ্রিল কলকাতায় মারা যান সুনেত্রা। অথচ এতদিনে সে খবর কেউ জানতেও পারেনি। অবশেষে শুক্রবার চোদ্দই জুন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও চিত্রনায়ক জায়েদ খানের স্ট্যাটাসের মাধ্যমে বিষয়টি সামনে আসে। মানুষ জানতে পারে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন সেই চিত্রনায়িকা সুনেত্রা।